নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ সর্বদল নিয়ে বৈঠক করল কমিশন। নির্বাচনী আধিকারিক দফতরে প্রত্যেক দলের প্রতিনিধিদের নিয়ে হলো বৈঠক। মুখ্য নির্বাচনী আধিকারিক দফতরের অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক ও বহুজন সমাজবাদী পার্টির প্রতিনিধিরা সর্বদলীয় বৈঠকে যোগ দিতে এসেছিলেন তারা। তৃণমূলের পক্ষ থেকে ছিল অরূপ বিশ্বাস, পার্থ ভৌমিক, পুলক রায়, শুভাশিস চক্রবর্তী। সিপিএম এর পক্ষ থেকে ছিল শমীক লাহিড়ী, কল্লোল মজুমদার। শিশির বাজরিয়া বিজেপির পক্ষ থেকে ছিল। গলায় প্লেকার্ড ঝুলিয়ে সর্বদলীয় বৈঠকে কংগ্রেসের প্রতিনিধি দল উপস্থিত হয়। ডেপুটি মেয়রের বাড়িতে সিবিআই। আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলার তদন্তে কলকাতা পুরসভার ডেপুটি মেয়র তথা কাশীপুর বেলগাছিয়ার বিধায়ক অতীন ঘোষের বাড়িতে হানা দিল সিবিআই। সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। কংগ্রেস দফতরে বিজেপির তাণ্ডব। একদল বিজেপি সমর্থক বিজেপির পতাকা হাতে নিয়ে আজ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দফতরে গিয়ে তাণ্ডব চালায়, এমনই অভিযোগ। বিশেষ করে ভোট চুরি সংক্রান্ত প্রতিবাদ ব্যক্ত করা হয়েছে এমন পোস্টার নষ্ট করে তারা। সাথে এদিন দেখা গেল কংগ্রেসের দলীয় পতাকা পোড়াতেও। বিজেপির এ হেন তাণ্ডব নিয়ে কি বললেন আজ সাংবাদিক সম্মেলনে অধীর রঞ্জন চৌধুরী, শুনব।
রাহুল গান্ধী কি বলছে সেটা জানার চেষ্টা না করে এটাকে উকসিয়ে দিয়ে বিহারের ভোটে তার প্রভাব ফেলার চেষ্টা করছে, হ্যাঁকে না নাকে হ্যাঁ করে। আমি প্রদেশ কংগ্রেস দপ্তরে যারা যায় তাদেরকে বলবো, পাহারার ব্যবস্থা করুন। আর যে মস্তান বিজেপি এইসব করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার না করা পর্যন্ত কলকাতার বুকে আন্দোলন চলতে থাক।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বচসার জেরে গলার নলি কেটে যুবককে খুন। ঘটনা গতকাল গভীর রাতে লিলুয়ার পটুয়াপাড়া। এই ঘটনার পুলিশ মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে। তাকে আজ হাওড়া আদালতে তোলা হয়। অতীন ঘোষের বাড়িতে সিবিআই হানা নিয়ে কি বললেন মেয়র ফিরহাদ হাকিম, শুনব।
কালকে অভিষেক ব্যানার্জি সেটা বলেছে। আবার প্রমাণ হচ্ছে যে যত ইলেকশন আসবে তত ওরা ভরসা করবে ইডি সিবিআই এর ওপর, আর আমরা ভরসা করবো মানুষের ওপরে। এর আগে আমার বাড়িতেও সিবিআই রেড হয়েছে সারাদিন, নিট ফল জিরো। আজকে অতীনের বাড়িতেও হচ্ছে। এবার ব্যাপার হচ্ছে যেরকম হয় না, পিনে वाले को बीने का बहाना चाहिए, অতীনের বাড়িতে করছে যে সিবিআই কো রেড করনে কা বাহানা চাইয়ে, যে ভয় দেখাও।
আসছি এবারে আবহাওয়ার খবরে। নিম্নচাপ ছত্তিশগড়ে। মৌসুমী অক্ষরেখা বাংলা থেকে দূরে উড়িষ্যার কলিঙ্গপত্তনম মধ্য বঙ্গোপসাগরে। দক্ষিণবঙ্গে রবিবার থেকে বাড়বে বাড়বে অস্বস্তি। উত্তরবঙ্গে শনিবার থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।